Hi guys, Mistu hashtag আমি মিষ্টু। তো তোমাদের কাছে চলে এলাম আবার টক ঝাল মিষ্টি কথা বলতে। হাই গাইস, মিষ্টু হ্যাশট্যাগ আমি মিষ্টু। তোমরা কেমন আছো? এই গরমে একটু বেশি করে জল খাও। তো শুরু করা যাক। গামলু, নতুন ঘর হচ্ছে বল, ঘর রিপেয়ারিং হচ্ছে শ্বশুরবাড়ি, তাই জন্য জিনিসপত্র কিনতে গেলি সবাই মিলে একসাথে বরকে নিয়ে, তাই জন্য, তাই তো ঠিক বললাম, ঠিক বললাম, বরকে নিয়ে গেছি সেটা বল। কেন ওর মধ্যে ভিডিওটাকে একটু এদিকে করছিস না কেন? এরকম ঠেসিয়ে বসে আছিস? পাশে কে? পোগলা, যে দুদিন আগে সুসাইড করো, আমি আর পাচ্ছি না। সে কি করতে গেছে? তার ঘরের আসবাবপত্র কিনতে গেছে, আলমারি, ড্রেসিং টেবিলটা খুব পছন্দ, ছবি তুলে নিয়ে এসছি নাকি অর্ডার দিয়ে এসছিস? খাট, ড্রেসিং টেবিল, উফ ঘরটা সাজাতে হবে, তাই তো, তাই জন্য গেলি ফার্নিচারের দোকানে। শুধুই কি ঠাকুমার জন্য চেয়ার কুমোট কিনতে গেছিস? না, সব জিনিস অর্ডার দিতে গেছিস ওখানে তো নতুন বাড়ির জন্য, শ্বশুর বাড়ি, পকলার বাড়ি, তাই তো? ঠিক বললাম, ঠিক বললাম, তোমরা বলো, ঠিক বললাম তো? তোমরাই বলো যে ঘর তৈরি করছে তার জন্য নতুন আসবাবপত্র লাগবে না? তোমরাও না কি যে বলো। তাই জন্য ড্রেসিং টেবিলটা খুব পছন্দ হয়েছে, কিনে দাও না একটুখানি ওদেরকে, একটু এরকম ড্রেসিং টেবিল একটু পাঠিয়ে দাও। দেখিয়ে দিল তো ড্রেসিং টেবিল, তো ছবি তুলে দেখিয়ে এরকম বানাতে বানিয়ে দিতে পারছো না? যেমন কৃষাণু, আমাদের কৃষাণুকে দিলে খাট দিলে, এরকম ইয়ে দিলে, ওয়ার্ড্রপ দিলে, তোমরা এরকম দিতে পারছো না? হাট, কি ভালোবাসো। তার থেকে আমাদের কৃষাণু অনেক ভালোবাসা পায়, ও একটু ভালোবাসা চাইছে, তো তোমরা বোঝো না, তোমরা দাও একটুখানি, এত লাফাও ওকে নিয়ে, দিয়ে দাও, দেখিয়ে দিল তো, এরকম খুব পছন্দ। তুই একসাথে ফার্নিচারের দোকানে গেছে আর ভিডিও কল, এই যে এই যে এই যে এই যে এদিকে এদিকে, কেন এদিকে কে আছে বুঝতে পারছি না, এদিকে কে আছে, কে আছে বলো, কে আছে? লজ্জা করে না রে তোদের? লোককে বোঝাস যে আমার সাথে সম্পর্ক নেই, কেন তোর মাঝখানে বসতিস, সরে বসে আছিস কেন এরকম করে? কেন পাশে মানুষে কেউ থাকলে সরে এরকম করে বসে, মাঝখানে বসতে হয়। সরে বসেছো কেন? পাশে কে বসেছো তোমার? আমাদের ছোট্ট মা। মা বলো, বলো মা, বলো বলো, পাশে কে বসে আছে? লজ্জা করে না যে দুদিন আগে এরকম কেঁদে কাটে বললো আমি এদিকেও নেই, ওইদিকেও গেলে ফাঁসবো না, এদিকে গেলেও ফাঁসবো। তাহলে নাটক, লোককে নাটক দেখাচ্ছ আর লোক নাটক গিলছে। তোমাদের এই ভিউয়ার্সরা, আমরা ওইসব নাটকে পা দিই না।
যেখানে ওই দালালের কমেন্টে এসে কমেন্ট দেখাচ্ছ কেন? ফোন নাম্বার নেই? দালালের ফোন নাম্বার ছিল না ফোকলা তোমার কাছে? তুমি একবার তো ফোন করে বলতে পারতে এই এই ব্যাপার, না হয়েছে কি হয়েছে ঝামেলা, তোমরা ফোনেই বলতে পারতে। বাবা খুব পীড়িত করে তোমাদের কমেন্টে দেখাচ্ছ, কারণ আমাকে দেখাচ্ছ যে আমার সাথে আর গামলার বিশাল ঝামেলা, বিশাল ঝামেলা হয়ে গেছে, আমাদের সম্পর্ক নেই, লোককে বোঝাচ্ছ চু আমরা চু, লোককে মুরগি বানাচ্ছ, লোক মুরগি বেনে বসে। তোমাদের আগে যেটা ভিডিও ক্লিপ দেখিয়েছিলাম যে গামলা বলছে যে তুমি ছেলেকে নিয়ে চলে যাও, আমার ছেলেকে এখন লাগবে না, মানে ছেলেকে তুমি নিয়ে চলে যেতে পারো, এই যে বলছে, তার মানে ভাবো একবারও বলছে না যে ছেলে আর আমি একসাথে থাকবো, তুমি এখন যাও আমি পরে যাবো, ছেলেকে নিয়ে চলে যাও, কোনো অসুবিধা নেই। ও ছেলেকে নেবে না, আমি বলে দিলাম, ও গ্যারেন্টি ছেলেকে নেবে না, বুঝলে? ওইরকম সবাইকে ভয় দেখিয়ে দিচ্ছে, কারণ ছেলের জন্য তো কিছু করেই নি ও। ছেলের জন্য যে কেস করতে হয়, একটা অনেক কিছু করতে হয়, কিচ্ছু করেনি ছেলের জন্য, তাহলে ও ছেলে নেবে কি দিয়ে? মুখে বলেই ব্লক ছেড়ে। আর ওয়াইফাই লাগিয়ে কি বোঝাতে চাইছে যে আমি এখানেই থাকবো, সেটা ভুল কথা। ওখানে ও দাদা টিভি দেখবে, বৌদি টিভি দেখবে, একটু ঘুষ দিয়ে রাখতে হবে না, তাহলে ওকে সাপোর্ট করবে কি করে? তাহলে গামলাকে মা বাবা ভাই বৌদি দাদা দাদা বৌদি সাপোর্ট করবে কি করে যদি ঘুষ না দিই? ওর কাছে নাকি এসি কেনার পয়সা নেই, এদিকে দাদাকে ফোন কিনে দিচ্ছে, ওয়াইফাই লাগিয়ে দিচ্ছে, এদিকে এসি কেনার পয়সা নেই, তখন ভিখারি হয়ে যাচ্ছে ও। ছেলেকে নিয়ে যাবো, ওর বাড়ির একটা কাকার ছেলে না মামার ছেলে এসে বলছে যে কি বলে থাকতে পারলো না গরমে। গামলাকে দেখবে ভাবলে কি করে? ওদের স্ট্রিম লাইফে একজন বলছিল ওর ফ্যামিলিকে দেখলেই বোঝা যায় যে কত নিরীহ, দুঃখের সময় মেয়েটার সাথে ছিল। আরে দুঃখের সময় সাথে থাকবে না তো কি হয়েছে, সোনার হাঁস পাড়া ডিম বুঝে গেছে না, এখন থাকবে, বাড়িটা তৈরি করবে ওর টাকাতে, তো তাকে সাপোর্ট করবে না কি অন্য রাস্তার লোককে সাপোর্ট করতেই হবে? যদি ইনকাম না করতো তখন তার মা বাবা বলতো যে দেখ থাক এরকম করিস না, তখন বোঝা হয়ে যেত তার মেয়ে। আর এখন বোঝা হবে কি করে? সে তো ইনকাম করে তার ঘরে ওয়াইফাই লাগিয়ে দিচ্ছে, তার ছেলেকে ফোন কিনে দিচ্ছে, বাজারের পর বাজার করে দিচ্ছে, তার মা বাবা দেখবে না তো কে দেখবে? তোমরা বলো। তার লোককে, আসল লোককে দিয়ে দেবে মেয়েকে, সোনার ডিম পাড়া হাঁসকে?
ফোন কিনতে পারছে, আমি বুঝতে পারছি না। এই নাকি বললো আইফোনে নাকি ইএমআই ভরাবে ও, ওদিকে খাট বিছানা আলমারি সব কিনছে। দেখো দেখো গিয়ে, ঘর নতুন তৈরি হচ্ছে, এদিকে টাকা লাগাচ্ছে, এদিকে টাকা লাগাচ্ছে, বুঝতে পারলে? খাট বিছানা আলমারি দেখতে গেছে, শুধু ওই কুমোরটলা চেয়ার কিনতে যায়নি, খাট বিছানা আলমারি সবই কিনতে গেছে, অর্ডার দিতে গেছে, ফোগলার সঙ্গে গেছে তো, বুঝতে পারলে না? টোটোতে যখন এরকম করে রিলস করছে, এরকম করে ভিডিও করছে, কেন ঠেসে বসে কেন? মাঝখানে বস, পাশে কে বসে আছে? ভাই দাদা নয় টোটো চালাচ্ছে, সামনে নয় কাকা, আর পাশে শক্তি কাকুর বউ, আর এর পাশে এই পাশে কি বলো? কেন মা বসতে পারতো, সামনে শক্তি কাকু বসতে পারতো, আমাদের শক্তি কাকু বলছি সরি কাকা। মানুষকে এতটাই ভাবছিস গরু বানাচ্ছিস, মানুষ গরু হচ্ছে। সবাই মিলে গেছিস ফার্নিচার দেখতে, সব বাবা পয়সা এলেই সব যেন একটা হাঙরের মতন তোর ঘাড়ে উঠে বসে বসে পড়ে, কি লোভী সব। ওয়াইফাই লাগাবি না? ওয়াইফাই লাগিয়ে কি লোককে বোঝাচ্ছিস আমি এখানেই থাকবো? ভুল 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 ভুল। ওটা লাগাচ্ছিস, টিভি দেখবে তোর দাদা বৌদি, ওয়াইফাই নিয়ে কি বলে তোর ব্লগিং করছে তোর বৌদি আর মা মিলে, সেগুলো নেটগুলো ইয়ে করতে হবে তো, YouTube এ ছাড়তে হবে। তাহলে ওই জন্য তুই ওয়াইফাই লাগাচ্ছিস, তুই থাকার জন্য ওয়াইফাই লাগাচ্ছিস না, তোর ওয়াইফাই লাগানোর জায়গায় ওখানে হচ্ছে তৈরি, সেখানে তুই ওয়াইফাই লাগাবি। তোমাদের ভিউয়ার্সগুলো তোমাদের মুরগি বানাচ্ছে, আর তাও তোমরা মুরগি হচ্ছ, বাহ। আর দালাল তো লাফাচ্ছে, নিজের এটা দেখে আসুক কমেন্ট বক্সটা, তারপর লোকের কমেন্ট বক্স দেখতে যাবে। গামলা তো দিয়েছে ভালো করে হুড়কো, হবে না? দুজনেই দোগলাবাজ তো, দুজনেই দোগলাবাজ, দোগলাবাজের সাথে দোগলাবাজ মিশেছিল। আবার একজন দোগলা ঢুকেছে, তাকে এখন সব এর নামে নিন্দে করছে, বুঝে গেছে তো? যদি সত্যি করে ঝামেলাটা হয়, বুঝে গেছে দোগলাবাজ, নিজে দোগলাবাজ আর ও দোগলাবাজ। কি বলছে, আমার সাথে রক্তের সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই, শুধু YouTube দিয়ে আমি তোকে চিনেছি, তোরা এত সাপোর্ট করেছি, তোরা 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 হাত ছেড়ে দিলাম, তুই বেইমান। বাবা এতদিন জানতে পারলি? তুই একজনকে ইয়ে করতে গেলে একজনকে ভুলে যাস। ও তো ওরকমই মেয়ে ছেলে, ও তো ওরকমই, ও তো রক্ত রক্তে শিরায় শিরায় রক্ত রক্ত এরকম। ও তো তোকে ছাড়বে, তোকে ছাড়বে না। যে 5 বছর সংসার করে ছেলে বউ, এই ছেলে আর স্বামীকে ছেড়ে চলে এসেছে, তোকে তো এরকম করে ছেড়ে দেবে। তুই তো আবার বসবি, আবার ওর নিন্দে করতে আবার বসবি তো, তখন তো খেলটা লাগবে এবার। আয় ওর নিন্দে করতে বস, মন্দিরের মতন আমি নিন্দে করবো না তোর সাথে। তুই বলছিস নিজের মুখে যে আমি ওর মতো নিন্দেটা করবো না তোর ওপর, ভালোবাসতাম বন্নু, ওর বনু আর খুঁজে পায় না সবাই কাছে, সবাইকে বন্যু বানিয়ে দেয়। আর যেই যখন হাতে ঘা লাগে ব্যাস, তুই নিজেকে কন্ট্রোল করে রাখতে পারিস না, সবই তো ভিডিওতে দেখিয়ে দিস লোককে, হাসির পাত্র হয়ে উঠছিস আস্তে আস্তে, সবাইকে দেখিয়ে দিচ্ছে একদম। কিছু হুকরো খেলেও মানে ভিডিও এসে বসে পড়ছে, কোনো কিছু হলেও সেটা ভিডিও নিয়ে এসে বসে পড়ছে। সত্যি নির্লজ্জ দেখেছি ভাই, তোর মতো নির্লজ্জ দেখিনি আমি। লোক দেখাচ্ছে, খুব কষ্ট, বয়ফ্রেন্ড ধোকা দিয়েছে না, খুব কষ্ট হয়েছে, শাক দিয়ে মাছ ঢাকাচ্ছে, ইয়ে করো না। আরে কি বলবো, যে যার সাথে সম্পর্ক ঘুরে বেড়াচ্ছে তাকে নিয়ে আবার শাক ডাকাত মাছ ইয়ে করো না করছে। তুই তোরা তোদের নমস্কার। ঘুরে ফার্নিচার কিনছে ঘুরে ঘুরে, নতুন বাড়ির, নতুন বাড়ি বলছি, যেটা বাড়ি ইয়ে হচ্ছে ফোকলার বাড়ি, ঘুরে ঘুরে তার সাথে একসাথে ফার্নিচার কিনছে হোল ফ্যামিলি গিয়ে, তার সাথে সম্পর্ক শেষ। লজ্জা করে না এইসব মিথ্যে কথা রটাস যে সম্পর্ক নেই, সম্পর্ক নেই। ফোন কিনতে পারছে, দাদাকে ফোন কিনে দিতে পারছে, সব কিছু করতে পারছে, আর নাকি এসি কেনার সময় ওর নাকি ইএমআই দিতে হচ্ছে ফোনের, সঙ্গে সঙ্গে ফোন কেনা শুরু হয়ে যাচ্ছে। চপের কথা, সব ঘুষ নিচ্ছে, বাড়িতে ওকে পুরো চুষে নিচ্ছে, আর ছেলে নিয়ে গিয়ে ওখানে রাখবে, ছেলে নিক আগে তারপরে কথা বলবে। দুটো জামা কিনে দুটো প্যান্ট কিনে লোককে বোঝাচ্ছে আমি ছেলে, ছেলে আমার কাছে চলে আসছে, আমি বুঝতে পারছি। এমন ফ্যামিলি তেমন সব তৈরি হয়েছে। মা বাবা সাইও দিয়ে দিচ্ছে, মা বাবা তো বলছেও না যে সংসারটা করতে যা, এরা লাফাচ্ছে তিরিং বিরিং তিরিং বিরিং করে, সংসারে ফিরি না কেন, ফোকলার সাথে একসাথে সংসার করবে নাকি ওরা মনে হচ্ছে। নিজের মুখটা দেখ আগে দালাল, সবাইকে বলে বলছিস না পাগলি, নিজের মুখটাকে দেখ, নিজে পাগলির মতন হয়ে গেছিস এইসব দেখে। একবার মানে নিজের স্ট্যান্ড পয়েন্ট কোনো কিছু নেই, একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক করিস, আর লোককে জ্ঞান মারিস। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর কাল পরশু তরশু একটু ভিডিও দিতে লেট হতে পারলে কিছু মনে করো না, আমি একটু ঘুরতে যাচ্ছি। তোমাদেরকে আমি কমিউনিটি পৌঁছে দিয়েছিলাম ঘুরতে যাব, তো তোমাদেরকে আমি ব্লগ দিতে পারি। আর আমি তো Controversy থাকবোই, তোমাদের আপডেট দিতে থাকবো, ছোটোখাটো আপডেট হলে আমি দিয়ে দেবো। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।